বরগুনায় নির্বাচন অফিসে আগুন, পুড়ে গেল ব্যালট বক্স ও কম্পিউটার। আজ সোমবার সকালে বরগুনা জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে আগুন লাগে। সকাল 7:30টার দিকে অফিসের দ্বিতীয় তলায় ডাটা এন্ট্রি কক্ষে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে প্রায় 8টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। এই আগুনে গুরুত্বপূর্ণ কিছু জিনিস পুড়ে গেছে, যেমন ভোটার তালিকা, ফটোস্টেট মেশিন, কম্পিউটার এবং ব্যালট বক্স। তবে ভালো খবর হলো, কোনো মানুষ আহত হয়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, টানা বৃষ্টির কারণে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের শুরু হয়েছে। ঘটনাটি খতিয়ে দেখতে জেলা প্রশাসন 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। 3 দিনের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছে জেলা প্রশাসক ও পুলিশ সুপার। ফায়ার সার্ভিস জানিয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের ক্ষতি এড়ানো গেছে। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে।